2024-এ আমি যদি আন্দোলন করব, তাহলে আমি রুটি রোজগারের জন্য যাব না। আজকে যদি আমি এখানে কাউকে ডাকি যে রাস্তার জন্য আন্দোলন করব, সে তো বলবে, দাদা কালকে আমার ব্যবসা আছে, দোকান আছে, চাকরি আছে, আমি কেমন করে যাব আন্দোলনে? তো এই যে ব্যাপারগুলো হচ্ছে, আন্দোলন করতে হবে কেন? প্রশ্ন তো এখানেই প্রথমে ওঠা উচিত যে আন্দোলন করতে হবে কেন? এতদিন পরে আমরা আন্দোলন করে অধিকার অর্জন করব। হ্যাঁ, বড় কিছু একটা জিনিস আছে আন্দোলন করতে হবে, সেটা আলাদা জিনিস। যে এইখানে বৈষ্ণবনগরে একটা গার্লস কলেজ চাই, কালকে না হলে পরশু হলেও হবে, ধীরে ধীরে একটা আন্দোলন চালিয়ে যেতে পারি। অথচ বৈষ্ণবনগর ঢোকার যদি রাস্তাটাতে এক হাঁটু জল হয়, সেটাও কি আন্দোলন করে করতে হবে? যদি বৈষ্ণবনগর হসপিটালে যদি কেউ বেড না পায়, সেটাও কি আন্দোলন করে বলতে হবে? আন্দোলন করে বলতে হবে যে রাতের বেলা বৈষ্ণবনগর হসপিটালে জেনারেটর কেন চলে না, কারেন্ট পালিয়ে গেলে কেন জেনারেটর চলে না, দিয়ে দুটো ফ্যান কেন ঘোরে না, এগুলো আন্দোলন করতে হবে? এটা ভাবার একটা সময় আমাদের এসছে যে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি। আমরা ছোট ছোট জিনিস নিয়ে যদি আন্দোলন করব, তো রুটি রুজি কি হবে? যারা সাধারণ লোকজন, যারা দিন আনতে দিন খায়, একদিন টোটো না চালালে, একদিন দোকান না খুললে, একদিন মজুরি মানে মজুর খাটতে না গেলে তার পেট চলবে না, সে আন্দোলন করবে কি করে? কিছু সমাজের লোকজন থাকে, আমাদের মতো কিছু লোকজন, যারা একটা সরকারি কাজ করি, মাসের শেষে একটা টাকা পাই, ছুটির কিছু দিন থাকে, রোববার বলে একটা ছুটির দিন আছে, আমরা তখন চেষ্টা করি ওই রোববারে এই আন্দোলনগুলো করে যাওয়ার মতো পরিস্থিতি। অজস্র লোক আছে যারা রোববারেও তার ছুটি নেই, তাকে রোববারেও কাজে যেতে হবে, না তো না খেয়ে থাকবে তার পরিবারটা। তো আন্দোলন কেন করতে হবে? এখন আন্দোলন এই যে কেন করতে হবে, তার একমাত্র সমাধান একটা হতে পারে যদি আমরা একটা বড় গণসংগঠন তৈরি করতে পারি, যে সংগঠনের তলায় এসে আমরা বলবো যে এইটা আমাদের অধিকার, এটা তোমাকে দিতে হবে, হসপিটালের ফ্যানটা চলতে হবে, এটা নিয়ে এত বলার কোনো কথা নেই, এত সময় খরচ করার কোনো জায়গা নেই। জলটা প্রতিদিন আর্সেনিকের আসতে হবে, প্রতিদিন বিদ্যুৎটা ঠিক মতো থাকতে হবে, অঙ্গনওয়াড়ি সেন্টারে যাতে বাচ্চাগুলো হাফ ডিম যদি না, হাফ ডিম কেন পাবে, ফুল ডিম দেওয়া আছে, ফুল ডিম তোমাকে দিতে হবে। প্রাইমারি স্কুলগুলো আশেপাশে অনেক জায়গায় দেখা যায় টিচাররা নিজেদের মধ্যে সেটিং করে এবং তারা ঠিক করে 3 দিন তুমি, 3 দিন আমি। তো এটা কেন হবে? প্রাইমারি স্কুলে কেন হবে? কোথাও যে এই যে সরকারি ব্যবস্থা, সে সরকারি ব্যবস্থা ধীরে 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 ভেঙে পড়ছে। আমরা অদ্ভুত একটা ন্যারেটিভের মধ্যে দিয়ে যাচ্ছি, কখনো জাতির নামে, কখনো ধর্মের নামে, কখনো আর কিছুর নামে, আমরা সেটাতে মেতে থাকছি। এখান থেকে আপনি যাবেন, মোবাইল খুলবেন, আপনি সেটাই দেখতে পারবেন, টিভি খুলবেন, আপনি সেটাই দেখতে পারবেন, কিন্তু আপনি একবারও কিন্তু ভেবে দেখার চেষ্টা করছেন না কিংবা বোঝার চেষ্টা করছেন না যে আপনার বাড়ির পাশের হসপিটালের কি অবস্থা, আপনার বাচ্চা যে স্কুলে যাচ্ছে সেই স্কুলে সে বসতে পারছে কিনা, সে স্কুলে টিচার ঠিক মতো আসছে কিনা, আপনার বাড়িতে জল আসছে কিনা, আপনার বাড়ির সামনে কাদা হয়ে আছে নাকি, এগুলো আপনারা ভাবেন না, ভাবার সময় পান না। আমরাও তাই করি, সোশ্যাল মিডিয়াতে ঢুকে যাই আর যে ন্যারেটিভটা চালানো হয় সে ন্যারেটিভটা আমরা গিলতে থাকি, আমাদেরকে ডেলি ডেলি গিলিয়ে দেওয়া হয়। তো এই যে জায়গাগুলো, এই জায়গা থেকে লোকজন তো সচেতন হতে হবে। রাজনৈতিক অনেক বাধ্যবাধকতা থাকে, এটা আমি বারবারই বলি যে আপনি শাসক দলকে সব জায়গায় বললে পরে তারাই সবকিছু করতে পারবে, পারবে না। তাদেরও কিছু ব্যাপার থাকে, তাদেরও কিছু ওপরের দাদা দিদি সবকিছু থাকে, বিরোধী দল তাদেরও কিছু বাধ্যবাধকতা থাকে, তারাও কিছু বলতে পারে না। তাহলে বলতে পারবে কে? বলতে পারবে এরকম একটা অরাজনৈতিক সংগঠন, একটা নাগরিক পরিষদ। যদি একটা নাগরিক এক জায়গায় যদি জমায়েত হয়ে যায়, তা কি হতে পারে? আমরা পাশের রাষ্ট্রেও দেখেছি যে কি হতে পারে যখন দেশের নাগরিক এক জায়গায় হবে। তো আমরা যদি এক জায়গায় যদি আসতে পারি, তাহলে আমরা হয়তো বৃহত্তর আমাদের যে সমাজের যে দাবি দাওয়া, সেই দাবি দাওয়া পেশ করতে পারবো। আপনি যদি হসপিটালে গিয়ে বলেন যে আমার রুগীর সামনে যে ফ্যানটা চলে না, আপনার কথা শুনবে না, কিংবা যদি আপনি লুঙ্গি পরা লোক হন কিংবা দেখতে ঠিক না হন, যদি ভালো কথা বলতে না পারেন, তো আপনাকে প্রথমে পাত্তাই দেবে না। শুটিং বুটিং করে, মানে একটু যদি সুটেড বুটেড লোক হয় তবুও একটু কথা শুনবে, হ্যাঁ স্যার ঠিক করছি, দেখছি, এই করবে। তারপর আপনি খুশি হয়ে চলে এলেন কিংবা ভাবলেন যাক আমার কথাটা শুনলো, কিন্তু অবস্থার কোনো পরিবর্তন হলো না। অবস্থার পরিবর্তন করতে গেলে তাহলে আপনাকে একটা সংগঠনের তলায় 10 জন মিলে গিয়ে বলতে হবে যে এই জায়গাটা ঠিক করতে হবে, কোথা থেকে হবে না হবে জানি না, দায়িত্ব তোমার, তোমাকেই ঠিক করতে হবে।